চলে এলো আবার নতুন একটি ভিভোর স্মার্টফোন নিয়ে Y zero four,
Vivo Y zero four একদম নতুন আসছে কবে ভাই?
অবশ্যই একদম নতুন ভাই, ঢুকছে গতকালকে বিকেলে, কিন্তু সেলিং শুরু আজকে থেকে একদম একদম ভাই।
আর আজকে আমিও চলে আসছি।
প্রথম ভিডিও আপনাকে দিয়ে শুরু করবেন, প্রথম মনে হয় আপনি এসে এই যে ভিডিও রিভিউ করতেছেন, বাট যদিও আমাদের সেল স্টার্ট, কাস্টমার পাচ্ছে নিচ্ছে, সেল স্টার্ট একদম দেখবেন।
যাই হোক, এই ফোনটা আজকে আমরা দেখাবো, আর আদার্স আরো অনেক মডেল আছে, সবগুলো দেখাবো।
আর শুধুমাত্র এটা অনেক মডেল আছে। আর মজার বিষয় শুধু এটা না, মানে এই ফোনটা শুধু আসছে না, এই যে ঈদ আসতে আসতে কোম্পানিও কিন্তু ঈদের অফারগুলো নিয়ে আসছে এখন বর্তমানে।
হুম
যারাই ফোন নেবেন ঈদের অফারগুলো আমাদের এখানে পেয়ে যাবেন। আর যারা আপনার ভিডিও দেখে আসতেছে আমাদের এই ভিভোর অফিসিয়াল আউটলেটে, তারা কিন্তু স্পেশাল অফার পাবে, এটা প্রতিবার পাচ্ছে। আবার এইবার ঈদের জন্য সবার জন্য স্পেশাল বেশি অফার থাকবে।
আচ্ছা, তো অ্যাড্রেসটা বলে দেন ভাই।
অ্যাড্রেস আছে মিরপুর এক নাম্বার ওভারব্রিজের সাথে, আপনার ক্যাপিটাল টাওয়ারের অপোজিটে এক নম্বর দোকান পাবেন Brother's Enterprise, একদম ওভারব্রিজের সাথে, একদম পাঁচটা ওভারব্রিজ হ্যাঁ হ্যাঁ একদম সাথে।
এই যে এই যে বাস স্ট্যান্ড, মানে এদিকে হচ্ছে টেকনিক্যাল চলে যায়, ঠিক আছে, একবার পাশে বাস স্ট্যান্ডের পাশেই, ওভারব্রিজের পাশে।
বা কেউ চাইলে এখানে এসে কল দিলেও আমরা তাকে পিক আপ করে নিয়ে আসি।
ভাই এখন কথা হচ্ছে ঈদ উপলক্ষে ওই যে সিক্রেট অফারটা থাকে, ওটা কি একটু বাড়ায় দেওয়া যায়?
ভাই এবার ঈদে মানে এখানে একটা আনন্দ, আর এই আনন্দের জন্যই সিক্রেটটা থাকবে বেশি আনন্দময়, একদম বেশি আনন্দময় থাকবে।
আর একটু বেশি? এবং এই সিক্রেট অফার কি অন্য কেউ তো আর পাবে না, শুধু আমার ভিউয়ার্সরা পাবে।
না না, অনলি ভিডিও দেখে আসতে হবে, ইভেন শপে আসতে হবে সিক্রেট অফার নেওয়ার জন্য, শপে এসে কথা লাগবে।
আচ্ছা, তো তো আজকে আমরা এই মডেল দিয়ে শুরু করবো, চলেন।
ওকে ফাইন, এই মডেল দিয়ে শুরু করা যাক। যেই ফোনটা আছে এই যে ফোনটা পাচ্ছেন অবশ্যই ওয়াই জিরো ফোরটা দেখেন, কেটে দেখাচ্ছি।
কালেকশন তো ভাই হিউজ আছে।
ও প্রচুর কালেকশন ভাই, প্রচুর কালেকশন। আপনার কালারও দুইটা আছে, একটা ওই যে আমাদের ডেমো ফোন এটা, আর এই যে দেখেন আমি এই যে এটা ইনটেক, হ্যাঁ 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 এই যে ভাই, এই যে ইনটেকটা খুললাম মানে তার জন্য, কারণ ভিউয়ার্সদের দেখার জন্য, এই যে মাত্র ইনটেকটা খুললাম ভাই, এই যে মাত্র।
আচ্ছা, এটা হচ্ছে কালার, যেহেতু অফিসিয়াল শোরুম না, একটা আমরা আপনারা খোলা পাবেন। দেখি আগে ফোনটা কত দেখি, আগে ফোন বাই করে ফেলাইলেন ভাই।
আরে ভাই কি করবো, কাস্টমার তো তর্স হবে না ভাই, যে মানে পরিমাণ মানে ফোনের ডিজাইনটা সুন্দর ভাই।
কত ওয়াটের চার্জার?
ফিফটিন ওয়াটের টাইপ সি পোর্টের চার্জার পাচ্ছে একদম কম ভাই।
ফিফটিন ওয়াট। আচ্ছা, তাহলে বোঝা গেল যে বাজেটের মধ্যে আছে।
শুধু ফিফটিন ওয়াট চার্জার দেখে কি করবেন বাজার মধ্যে? শুধু এটা না, এটা তো পাঁচ হাজার পাঁচশো এমএচ ব্যাটারি, এটা এটা তো পাঁচ হাজার পাঁচশো এমএচ ব্যাটারি দিচ্ছে ভাই কোম্পানি থেকে, পাঁচ হাজার পাঁচশো।
দেন এবার ফোনটা দেন। ওয়াও ভাই, সেই করছে, কালারটা তো জোস।
কালার জোস একটা না, কালার তো কালার দুইটা আছে, একটা হচ্ছে জেড গ্রিন আর একটা হচ্ছে গোল্ড কালার পাচ্ছেন
আমার কাছে কালার এটা ভালো লাগছে।
ভাই। আপনার কাছে না, এটা প্রত্যেক কাস্টমার কাছে এটা নিট। আর এইটাতে মজার বিষয় হলো যে পাঁচ হাজার পাঁচশো যে ব্যাটারি ভেরিয়েন্ট দুইটা আছে, চার চৌষট্টি ইভেন চার একশো, চার জিবির সাথে চার জিবি অ্যাড করতে পারবেন, আট জিবি ইভেন চৌষট্টি পাচ্ছেন। আর একটা আছে চার একশো পাবেন। প্রাইস দুইটা আছে, যেটা চার চৌষট্টি সেটা হচ্ছে এগারো হাজার নশো নিরানব্বই টাকা, চার একশো হচ্ছে বারো হাজার নশো নিরানব্বই টাকা। আর এই ফোনটাতে কিন্তু গতবার যে ফোনটা ছিল ওয়াই জিরো থ্রি টি, ওটাতে আমাদের ফিঙ্গারপ্রিন্ট ছিল না, কিন্তু এই ফোনটাতে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পাবেন, সাইডে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, পাঁচ হাজার পাঁচশো যে ব্যাটারি পাচ্ছেন। আর একটা মজার বিষয় আছে ভাই এই ফোনটাতে, বলেন তো মজার বিষয়টা কি?
কি
দেখেন এখানে কিন্তু আপনার ফ্ল্যাশ লাইট দুইটা পাচ্ছেন, হ্যাঁ দুইটা কিন্তু, হ্যাঁ একটা কিন্তু ছবি তোলার জন্য, আর একটা যে মানে অনেকে আছে না গ্রামের বাড়িতে যায় অন্ধকারে যাওয়া যায় না, এই যে গ্রামগঞ্জে হিউজ পরিমাণ একটা এলইডি ফ্ল্যাশ লাইট দিবে ভাই, হিউজ পরিমাণ চোখ ধরে যাবে কিন্তু, একদম চোখে লাগে ভাই।
ফ্ল্যাশ লাইট, এই যে একটা, এই যে একটা, হ্যাঁ। ওরে ভাই, হিউজ পাওয়ার তো, চোখে লাগে।
আরেকটা কিন্তু আপনার ক্যামেরার জন্য ফ্ল্যাশ লাইট পাচ্ছেন, ইভেন ইউনিক ডিজাইন পাবেন।
হুম,
বর্তমান বাজারের মধ্যে সর্বোচ্চ মার্কেট কাঁপানো এই প্রাইস সেগমেন্টে হাইয়েস্ট বেস্ট একটা ফোন পাচ্ছেন।
একটু ক্যামেরাটা দেখেন আমাদেরকে, আর ফিচারগুলো একটু দেখেন।
ক্যামেরাটা অবশ্যই দেখতে পারবেন, অবশ্যই এই যে ক্যামেরা দেখেন, ক্যামেরাতে হলো যে আপনার ওই যে ফিচারটাকে দেখতে পাবেন, এই যে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, আইপি সিক্সটি ফোর।
এত স্লিম ফোন পাঁচ হাজার পাঁচশো।
ভাই এটা তো ভিভোর একটা ম্যাজিক ভাই। আর এটাতে I P sixty four rating use করা আছে, বাইরে বৃষ্টি পানি বা ডাস্ট এগুলো ঢুকবে না। প্লাস এটা নাইনটি হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, এটা একটা বেনিফিট পাচ্ছেন। ব্যাগে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, প্লাস টু পাচ্ছেন, ফ্রন্টে এইট মেগাপিক্সেল ক্যামেরা পাবেন। ইভেন এই ফোনটা আপনাকে লং লাস্টিং খুবই ভালো দিবে। ক্যামেরা কোয়ালিটি আমাদের প্রতিবারের মতোই ভিভোর ক্যামেরা সবসময় বেটার দিয়ে থাকে, ইভেন ভিভোর কোয়ালিটি ফুল এই জিনিস হয়। আর এই ফোনটা যারা হলো যে বর্তমান আপনার ভিডিও দেখে পারচেস করে তাদের জন্য কিন্তু বিশেষ gift offer plus secret offer কিন্তু সবার জন্য থাকবেই, সেটা কিন্তু আনন্দময় অফার।
কি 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 কি
আর এইটা যারা পারচেস করে তাদের জন্য গ্লাস প্রোটেক্টর, পিছন ব্যাক পলি, ইয়ারফোন, এই যে ব্লুটুথ নেকব্যান্ড এটা পাচ্ছে, একটা পিঠের ব্যাগ পাবে, একটা হচ্ছে ওয়াটার পট পাবে, এই যে ব্যাগ আছে, এই যে ওয়াটার পট আছে, এগুলো হ্যাঁ ওয়ালেট আছে, এগুলো পাবে ভাইয়া, সবগুলো পাবে।
এই যে ব্যাগ আছে, ওয়াটার পট আছে, ওয়ালেট আছে। আচ্ছা, মেন কথা হচ্ছে সিক্রেট অফারটা এলো আপনারা,
ইভেন আর অফিসের যে মেম্বারশিপ আছে এটা সবসময় করে দিব।
হ্যাঁ সিক্রেট অফারটা কিন্তু অন্য কোনো শোরুমেই দিবেন আপনি দেখবেন।
না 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 এটা ভাই পসিবলই না, শুধুমাত্র আপনার ভিডিও দেখে যাচ্ছে, কিন্তু বলা লাগবে আমরা সাব্বির ভাইয়ের ভিডিও দেখে এসেছি, বলার পর তারা তাদেরকে দেবে। ইভেন সিক্রেট অফার নেওয়ার জন্য আমাদের শোরুমে আসতে হবে কিন্তু কনফার্ম।
আর অনেকেই ভাই কিস্তি কিস্তি বলে, কিস্তি তো আর দিচ্ছেন না, শুধু ইএমআই, ইএমআই
না না কিস্তি আমাদের দিচ্ছে না, কিস্তি হলো যে আমাদের এখন মধ্যে ভিভো দিচ্ছে না, কারণ কিস্তিটা ভাই আমরা মেনে হচ্ছে সিকিউরিটি।
মানে হচ্ছে কার্ডলেস, কার্ড কার্ড ইএমআই নাকি,
হ্যাঁ ইএমআই করতে পারবে, অনলি ইএমআই করতে পারবে। আমরা সহজ কিস্তি বর্তমানে কাস্টমারকে দিচ্ছি না, কারণ আমাদের ফোন এমনি এমনি কোয়ালিটি ফুল, কাস্টমার এমনি পছন্দময়, সেটা নিতে পারবে।
মানে ক্রেডিট কার্ড, ক্রেডিট করে আপনার ক্রেডিট কার্ড লাগবে আর কি। আচ্ছা, তারপর
ডেফিনেটলি ক্রেডিট কার্ড লাগবে। তারপর যদি আমরা নেক্সট যে কোনো ফোন মডেলটা দেখতে চাই সেটা হচ্ছে ওয়াই উনিশ এস। এই ওয়াই এই এই ফোনটা দেখতে পারেন।
ওয়াই উনিশ এস,
এই ফোনটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট আছে। আপনি গতবার গত ভিডিওতে এই ফোনটা আমরা দেখিয়েছি। তো এই ভিডিওতে পাবেন হলো যে আপনার ছয় জিবি র্যাম পাবেন, আর একটা আছে চার একশো আঠাশ পাবেন। ছয় জিবির সাথে আর ছয় জিবি প্লাস করতে পারবেন, একশো আঠাশ জিবি রোম পাবেন। একটা আছে চার জিবির সাথে চার জিবি প্লাস করতে পারবেন, একশো আঠাশ জিবি রোম পাবেন। এবার এটাতে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি পাচ্ছেন। এটাতে কিন্তু পিছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, প্লাস টু ফ্রন্টে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, ইভেন সাইডে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। ইভেন এটাতে কিন্তু একটা স্মার্ট আর জিবি লাইট ইউজ করা আছে, যেটাতে কল দিলে নোটিফিকেশন বার আপনাকে দিবে। ইভেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুবই জোস পাচ্ছেন একদম।
হুম
আর এটাতে কালার কিন্তু তিনটা অ্যাভেলেবেল আছে, যেমন একটা ব্লু কালার আছে, একটা সিলভার আছে, একটা ক্রিস্টাল ব্ল্যাক আছে। আর এই ফোনটা যারা পারচেস করবে তাদের সাথে আছে গ্লাস প্রোটেক্টর, পিছনে back poly, back cover, earphone, O T G, pop socket, movie stand, plus হলো যে পিঠের ব্যাগ পাচ্ছে, ওয়ালেট পাবে, ওয়াটার পট পাবে। ভাই গলা ব্যথা হয়ে গেছে, এত গিফট কেমনে দিবে কাস্টমারে?
তাই
আপনার ভিডিওতে ভাই এত গিফট, মানে ভাই সিক্রেট মতো আছেই ভাই, গিফট কথা তো গলা ব্যথা হয়ে যাচ্ছে, আরও তো আছে রোজা ভাই, কি বলবো।
আবার সিক্রেট অফার আছে।
যাই হোক, নেক্সট যে ফোনটা আছে সেই ফোনটার জন্য হলো যে ওয়াই টোয়েন্টি নাইন আছে।
সিক্রেট অফারটা আপনার সব বেশি জেনে নেবেন, মানে সব বেশি জেনে নেবেন, অথবা ফোন দিলে একটু বলে দিন, একটু টাচ দিয়ে দিন।
প্রতি ফোন, প্রতিটা ফোন, প্রতিটা ফোন যে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই। টাচ বলতে কি, এটা সবটাই ভাই সাথে মজা ভাই, যদি কাস্টমার যদি শপে এসে মজা পায়, সিক্রেটটা সিক্রেটের মতো হয়ে গেল না, আনন্দ যদি থাকে, আনন্দ একটু কাছে এসেই পাক, তাহলে বেশি আনন্দময়।
হুম এই সেটাই। আচ্ছা, সিক্সটি
মজার বিষয় হলো যে এটা বর্তমান বাজারে আরেকটা রকিং ফোন। রকিং ফোনটা হলো যে যেটা গত ভিডিওতে দেখাইছি Twenty nine.
ওয়াই Twenty nine, জোস একটা ফোন।
ভাই ফোনটাতে কি নাই, কি নাই, কি নাই বলেন তো ভাই?
ক্যামেরা দেখছেন, সেই ক্যামেরা, Sixty F P S video.
IR blaster আছে, বাসায় এলইডি টিভি রিমোট হয়ে গেছে, আপনি এটা দিয়ে বাসায় এলইডি টিভি রিমোট হিসেবে ইউজ করতে পারবেন। এআই ইরেজের ক্যামেরা পাচ্ছেন আপনি, এআই ইরেজের ফিচার পাচ্ছেন, চাইলে আপনি কোনো কিছু গাইড করে দিতে পারেন। এই একটা জিনিস দেখাই ছোট করে, গত ভিডিও তো দেখাইছিলাম, এবারও দেখাই। এবারে আপনি যখন আপনি গ্যালারিতে যাবেন, আমাদের কিছু ছবি মেক করা থাকে। এবার আমি একটা অ্যালবামে ঢুকলাম, অ্যালবামে গেলে আমাদের ছবি যে কোনো একটা মেক করা থাকে। যেমন আমি ধরেন এই একটা টপসের ছবি নিলাম, এখানে এডিট অপশনে গ্যাপ যাবো, যার পরে এই যে এআই ইরেজের সিস্টেম আছে, আমি দুই অ্যাঙ্গেল দিয়ে জুম করে নিতে পারি যাতে আমার গ্র্যাব করতে সুবিধা হয়। তখন আমি এটা সিলেক্ট করে জাস্ট আমি যদি এটা করে দিই, তখন দেখেন শুধুমাত্র এটা নিচ্ছে।
হুম হুম মানে ম্যাজিকের মতো, তাই না?
কাস্টমার এখন বুঝতে সুবিধা হবে কি চলে গেছে ভাই, কেউ ছাপ পাচ্ছে
ধরেন একটা ধরেন একটা ঝর্ণায় গোসল করতে গেছে, আশেপাশে নয়েজ সব কেটে ফেলবে একদম ফোন দিয়ে,
হান্ড্রেড পার্সেন্ট ভাই, কোনো কিছু থাকবে না ভাই। মানুষ চাইলে মানুষ গায়েব করে ফেলতে পারবে, সমস্যা নাই ভাই, মানে কোনো ব্যাপার না, পুরো এআই ফিচার্স ইউজ করা আছে।
এআই এর মাধ্যমে। এর জন্য নেট লাগে।
হ্যাঁ নেট লাগে। আর এটা ডুয়াল ডুয়াল মে ভিডিও পাবে, যাই ভাই ব্লগ করতে চায় বা ভিডিও করতে চায় তাদের জন্য একটা বেটার অপরচুনিটি। যেমন ডুয়াল মোড ভিডিও, এই যে দেখেন ডুয়াল মোড ভিডিও পাচ্ছে একদম কাস্টমার, এই যে দেখেন সামনে পেছনে ডুয়াল মোড ভিডিও পাবে।
ওই যে যে সামনে পিছনে দুইটা।
ইভেন এটা ছয় হাজার পাঁচশো এমএএইচের ব্লু ভোল্ট ব্যাটারি ভাই, সবচেয়ে মজার বিষয় এটা।
কত
আমাদের এই ফোনটাতে হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা। এই ফোনটাতে যে ব্যাটারি টেকনোলজি ইউজ করা আছে সেম ব্যাটারি টেকনোলজি, এটাতে ব্লু ভোল্টের ব্যাটারি, সিলিকনের ব্যাটারি পাচ্ছেন।
বলেন কি?
ইভেন সাইডে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, পিছিয়ে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, প্লাস টু ফ্রন্টে এইট মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। এটা চৌচল্লিশ হাজার সুপার ফাস্ট চার্জার পাচ্ছেন। এটা সর্বোচ্চ বাজারে, বর্তমান বাজারের মধ্যে সর্বোচ্চ হাইয়েস্ট একদম ফোন, এবং সবচেয়ে ভালো একটা ফোন পাচ্ছেন। এবং কালার বোথ কালার অ্যাভেলেবেল আমাদের কাছে। ইভেন এটা কিন্তু ভেরিয়েন্ট তিনটা, একটা ছয় একশো আঠাশ পাবেন আপনার বিশ হাজার টাকায়, উনিশ হাজার নশো নিরানব্বই, আট একশো আঠাশ এসে একুশ হাজার নশো নিরানব্বই টাকা, আর দুশো ছাপ্পান্ন হলো যে আপনার তেইশ হাজার নশো নিরানব্বই টাকা।
প্রোডাক্ট তো আছে হিউজ প্রোডাক্ট আছে
ভাই প্রোডাক্ট আছে হিউজ ভাই, স্টক দিতে কষ্ট হয়ে যাচ্ছে, কাস্টমার চাহিদা বেশি, অবশ্যই চাহিদা ভাই।
এই ফোনের।
আপনার গত যে ভিডিওতে আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আমরা পাইছি, অনেক কাস্টমার আসছে এই ভিডিও দেখে গত ভিডিওতে।
আচ্ছা, আর সিক্রেট অফার তো পাবে।
ইভেন এটা থাকবেই। আর মজা ভাই, এর সাথে একটা প্রিমিয়াম গিফট আছে, গতবারও দিছিলাম, এটাও অরিজিনাল ভিভোর নিক ব্যান্ড পাচ্ছেন।
আচ্ছা, গিফট কি কি এটার সাথে? রিডোর
হ্যাঁ রিরোর নিক ব্যান্ড পাবেন, যেটা ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। শুধু এটা না, এর সাথে একটা এয়ারপডস পাবেন, এয়ারপডস পাচ্ছেন, দুইটা পাবে, পিটব্যাক পাচ্ছে, ওয়াটার ওয়াটার পট পাচ্ছে, মানি ব্যাগ পাচ্ছে।
এই দুইটাই পাবে, দুইটা পাবে।
যদি কেউ এয়ারপডস না নেয় সেক্ষেত্রে যে নিকব্যান্ড পাবে, অবশ্যই নিকব্যান্ড যেহেতু একটা পাচ্ছে সেক্ষেত্রে একটা এয়ারপডস এমনি তার ডিজার্ভ করে, যদি নিকব্যান্ড না নেয় ভালো।
হুম আচ্ছা, এইটাও নিকবেন ভালো, ঠিক আছে, ভালো মানে নিকবেন।
আর অথবা ওয়ালেট পাচ্ছে, তারা glass poly, back poly, earphone সব কিছু পাবে। ইভেন যদি কোনো গিফট না নেয় সিক্রেট অফার থাকবে অফিসিয়াল অথরাইজড ভিভোর সামনে।
আর গিফট না নিলে একটা চোখ টুপি দিয়ে দেন ভাই।
অবশ্যই রোজার মাসে চটকে দিলে মানুষ তো এমনি দৌড় দিয়ে চলে আসবে, আর সামনে আর ঈদ, এমনিতে সব হাহাকার একটা অবস্থা।
হুম আচ্ছা,
তো ভাই নেক্সট যে ফোনটা আছে সেই ফোনটা হচ্ছে আমাদের ভি ফোর্টি লাইট। এই ফোর্টি লাইটটা ফোনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গতবারের মতো ভাই সবসময় সবার পছন্দের, এটা বর্তমানে সবার মন জয় করে আছে ফোনটা, আমাদের সেলিং সবচেয়ে ভালো, কালার তো জোস ভাই।
জোস একটা ফোন, জোস। কালারটা কি দেখছেন? মানে এই কালার একটা পাঞ্জাবি পাইলে না আমি একবারে নিয়ে নেবো, ঠিক আছে?
ভাই আরেকটা কালার আছে সিলভার কালার, তো দেখেছিলাম কালার চেঞ্জিং, কিন্তু সিলভার কালারটা ভাই প্রিমিয়াম কালার ভাই, ভিভো মানে প্রিমিয়ামনেস, ঠিক আছে।
এই কালার পাঞ্জাবি পাওয়া যাবে? মানে দেখেন না, জাস্ট কালারটা দেখেন না,
আর ভেরিয়েন্ট দুইটা আছে, এটা আট একশো পাবেন, এটা আট দুই ছাপ্পান্ন পাবেন, ভেরিয়েন্ট দুইটা আছে। ইভেন এটা হচ্ছে আশি ওয়াটের চার্জার, পাঁচ হাজার বেশি ব্যাটারির পাশাপাশি one twenty hertz refresh rate, app super AMOLED display, in display fingerprint পাচ্ছেন, পিছিয়ে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, ব্যাগে ফ্রন্টে পাবেন বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু আপনি একটা ব্লুটুথ এয়ারপডস ফ্রি আছে, এই যে একদম এয়ারপডস ফ্রি এটা পাচ্ছেন, একদম অরিজিনাল, হ্যাঁ একদম ফ্রি, শুধু এয়ারপডস পাচ্ছেন এটা, প্লাস এটার সাথে কিন্তু একটা এই যে ব্লুটুথ নিকব্যান্ড দিয়ে দেবো, জানেন এটা নিকব্যান্ড দিয়ে দেবো এবার, হ্যাঁ এটা দিয়ে দিব।
হুম, এটার সাথে একদম ফ্রি। আচ্ছা, এই যে এটা পাবে আর কি।
হ্যাঁ একটা ওয়ালেট পাবে, একটা ওয়াটার পট পাবে, একটা ব্যাকপ্যাক পাবে, একটা অফিসিয়াল মেম্বারশিপ আছে।
ব্যাগটা আছে, ওয়াটার বোতল আছে,
আর যদি কেউ মানে অফার না নেয়, হ্যাঁ তা তো আছে।
মানি ব্যাগ আছে, ওয়ালেট,
আর যদি কেউ যদি কোনো কিছু গিফট না নেয় তাদের জন্য সিক্রেট অফার আছে অবশ্যই।
সিক্রেট একটা অফার আছে ইনশাআল্লাহ। সিক্রেট অফারটা কেউ দিবে না, খোঁজ নিয়ে দেখতে পারে ভিউয়ার্সরা, খোঁজ নিয়ে দেখতে পারে সিক্রেট অফার পাবে না।
ইভেন না কেউ না এক, হ্যাঁ ভাই পাবে না তো ভাই, খোঁজের লাভ নাই তো ভাই। মেন কথা কি জানেন, শোনেন এখানে রয়েছে লোকাল শোরুম না
এটা তো শুধু আমি আপনার কাছে চেয়ে নেই ভাই, সিক্রেট অফারটা আমি চেয়ে নেই।
ভাই, মজা বেশি কি জানেন, হ্যাঁ আর মজা বেশি কি জানেন, এটা কিন্তু লোকাল শোরুম না ভাই, এটা কিন্তু ভিভোর অথর শোরুম, এটা দেখাই দেন অবশ্যই।
ভিভোর অথরাইজ শোরুম, অথরাইজ শোরুমে আপনার পাবেন না, এটা শিওর।
আর আরেকটা এখন মজা বেশি কি, ওয়াই জিরো ফোরের সাথে কিন্তু আরেকটা দামি প্রিমিয়াম একটা ফোন ঢুকছে, জানেন না হয়তো, এই যে ভি ফিফটি।
ধরেন
অবশ্যই ভাই বর্তমান বাজারের মধ্যে প্রিমিয়াম একটা ফোন পাচ্ছেন ভি ফিফটি, পুরো আগুন ভাই।
আগুন, আগুন, এটা আগুন। হুম
বর্তমান বাজারের মধ্যে সব থেকে বেস্ট একটা ফোন, ভি ফর্টির পরে ভি ফিফটি ঢুকছে। এটা প্রাইস বাষট্টি হাজার নশো নিরানব্বই টাকা পাচ্ছেন। ইভেন বারো জিবি র্যাম প্লাস বারো জিবির সাথে আরও বারো জিবি অ্যাড করতে পারবেন, up to twenty four G B RAM পাচ্ছেন, ইভেন দুশো ছাপ্পান্ন জিবি র্যাম পাবেন।
হুম
এটাও কিন্তু একদম ওয়াটারপ্রুফ, পানিতে অলরেডি ভিজানো আছে ভাই।
এটা ফ্ল্যাগশিপ ব্যাপারে ফোন আর কি।
এটা জাইসেলেন্স হয়েছে, পানিতে অলরেডি একটা ভিজা রাখছি ভাই।
মোটামুটি কত মিটার যেতে পারবে?
ভাই পানিতে ভাই মোটামুটি আপনার হচ্ছে পাঁচ ফুট পর্যন্ত যেতে পারবে, আর কি বলবো, হ্যাঁ পাঁচ ফিট ভাই যেতে পারবে একদম।
পাঁচ ফিট। আলট্রা ওয়াইড পেয়ে যাচ্ছে ভিডিওর জন্য মোটামুটি
আল্ট্রা তো অবশ্যই আছে, ফ্রন্ট আল্ট্রা আছে নাইনটি টু ডিগ্রি, ব্যাগে আছে একশো উনিশ ডিগ্রি আল্ট্রা পাবে। ইভেন জাইসের লেন্স ইউজ করা আছে, শুধু পিছনে না সামনের ক্যামেরা তো জাইসের লেন্স পাচ্ছেন।
সিক্সটি এফপিএস, সেই ভিডিও।
হ্যাঁ আবার এটা মজার বিষয় কি জানেন, গতবারে কিন্তু স্মার্ট অনলাইন থেকে এটা কিন্তু বড়, ইভেন কালারফুল বেশি, তেরো গুণ বেশি দিচ্ছে আপনাকে কালারফুলটা লাইটের।
হুম হুম হুম
ইভেন এইটা সব থেকে বর্তমান বাজারের মধ্যে মজার বিষয় হলো যে ব্যাটারি বেশি, ছয় হাজার এমএচ ব্যাটারি দিচ্ছে এটাতে, ছয় হাজার এমএচ ব্যাটারি, তাও আবার ব্লু বোল্টের ব্যাটারি, ছয় হাজার এমএচ ব্যাটারি দিচ্ছে ব্লু বোল্টের।
এত স্লিম, এত স্লিম পুরো ছয় হাজার। জাস্ট মানে ক্যামেরা দেখেন রে ভাই, সেই ক্যামেরা,
হুম জোস একটা ব্যাটারি, ব্লু বোল্টের ব্যাটারি দিচ্ছে, জোস একটা ব্যাটারি দিচ্ছে, এটা তো আপনি ছয় হাজার এমএচ ব্যাটারি পাবেন। ইভেন কালার কিন্তু দুইটা ভাই, একটা পানিতে ভিজানো ভাই, আত্ম ভিজানাইতেছি একদম ভাই, ওয়াটারপ্রুফ ভাই।
কালারটা জোস, কালারগুলো জোস। তো প্রাইস কত এটা?
এটা প্রাইস হচ্ছে বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। ইভেন এটাতে স্ন্যাপড্রাগন প্রসেসর দিচ্ছে সেভেন জেন থ্রি ভাই, স্ন্যাপড্রাগন চিপসেট এবারও
আচ্ছা, প্রাইস দেখি হতাশ হবেন না, সিক্রেট অফার তো আছে।
অবশ্যই ভাই। আর ভাই এই যে এই যে সবগুলা।
আচ্ছা, গিফট কি কি দিবেন বলেন ভাই? সবগুলো দিয়ে দেন তো।
আর মজার বিষয় কি জানেন, যদি এখানে এই ব্লুটুথ ইয়ারফোন না নিলে এটা একটা ওইটার সাথে স্পেশাল।
এটার সাথে এটা থাকবে, এই স্পেশাল ভাবে এটা থাকবে শুধু।
হুম ভাই এই শুধু এটা দেখতেছেন, সামনে যে একটা বড় গিফট সাদা রাখছি দেখতেছেন না, স্মার্ট ওয়াচ ভাই, আই হ্যাঁ রে, হ্যাঁ এ অবশ্যই এটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই এটা।
ও আচ্ছা, এটাও তো আছে, স্মার্ট আছে, রিডর, এটাও থাকবে, ভিভোর অরিজিনাল এটা,
আর ওইটা কিন্তু একদম ভাই মানে সীমিত, যে আগে আসবে সে পাবে, হ্যাঁ যে আগে আসবে সে পাবে, তাছাড়া কেউ পাবে না, কিন্তু একদম সীমিত।
এটা এটা। আচ্ছা আচ্ছা, আর গিফট না নিলে সিক্রেট অফার ইনশাআল্লাহ একদম।
সিক্রেট অফার সবার জন্য অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মোবারক আগামীদের জন্য।
আর আচ্ছা, কুরিয়ারে, কুরিয়ারে
কোনো জন্য সবাই ভাই এক হাজার টাকা পেমেন্ট করতে হবে। আর অবশ্যই পেমেন্ট করার আগে ভিডিও কল দিতে হবে, ভিডিও কল দিয়ে শোরুম যাচাই করে তারপর ফোন নেবেন, কেউ আগে প্রতারিত হবেন না।
বাকি টাকা হুম একদম শোরুম দেখে, শোরুম দেখে ফেস দেখে তারপরে টাকা দেবেন, কোনো সমস্যা নেই।
তারপরে ভাই শোরুম দেখবেন, ফেস দেখবেন, তারপর টাকা দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।